চাইনিজ ভাষা শিখুন, নিজের ভবিষ্যৎ নিশ্চিত করুন। আসসালামু আলাইকুম। চীনা ভাষায় ভর্তি চলছে। 你好，大家好। Hello everyone. Chinese ভাষা শিখে নিজের ভবিষ্যৎ নিজেই গড়ুন। চীন এখন বিশ্বের অর্থনৈতিক নেতৃত্ব দিচ্ছে, আর বাংলাদেশেও তাদের বিশাল বিনিয়োগ রয়েছে। যারা চাইনিজ ভাষায় কথা বলতে পারে, চাইনিজরা সবসময় তাদের অগ্রাধিকার দেয়। আপনিও এই সুযোগটি কাজে লাগাতে পারেন। আপনি যদি পড়াশোনা, ব্যবসা বা চাকরির জন্য চীনে যেতে চান অথবা বাংলাদেশে থাকা চাইনিজ কোম্পানিতে চাকরি বা দোভাষী হতে চান, তাহলে এই চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্সটি আপনার জন্য। স্পোকেন চাইনিজ বিডি দিচ্ছে অনলাইনে সরাসরি ঘরে বসে চীনা ভাষা শেখার সুযোগ। আপনি এককভাবে ক্লাস করতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠানের মতোই ক্লাস করুন ঘরে বসে যে কোনো জায়গা থেকে। দেশ বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপ, ইমো, উইচ্যাট এর মাধ্যমে অনলাইনে এই চাইনিজ কোর্সটি করে আপনি চাইনিজ বলতে, বুঝতে, পড়তে এবং লিখতে পারবেন। সময় নষ্ট না করে আজই ভর্তি হন। বিস্তারিত জানতে কল করুন 01742234640।